Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে <clears throat> সপ্তাহের একদম মাঝখান বুধবার, আজকে গণেশ চতুর্থীর ছুটি আমার প্রিয়াঙ্কার দুজনেরই। এখন আমরা ব্রেকফাস্ট করছি। যাই বাই the way, শুভ গণেশ চতুর্থী সবাইকে, গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখানে ব্রেকফাস্ট করছি, বাই বাই খাচ্ছি, প্রিয়াঙ্কাও বাই বাই খাচ্ছে একসাথে বসে।
আমার মাথায় একটা উঁচু মতো কিছু একটা হয়েছে মনে হয়।
প্রিয়াঙ্কা সিং। যাই হোক, আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আজকে, তাড়াতাড়ি নয় এনিওয়েজ বরফি তাড়াতাড়ি খাচ্ছে, বরফি একদম লাঞ্চ করছে, আমরা ব্রেকফাস্ট করছি, বরফি ওখানে লাঞ্চ করছে।
বলো আমরা ব্রেকফাস্ট করছি।
কারণ আমাদের আজকে জোড়া নেমন্তন্ন, দুটো জায়গায় পৌঁছে উঠতে পারবো কিনা জানি না, বাট যাতে পৌঁছে উঠতে পারি সেরকমই মানে সেরকমভাবেই দিনটাকে স্টার্ট করা হয়েছে। সকালবেলা একটা নেমন্তন্ন, ওই বেলা আর একটা নেমন্তন্ন, গণেশ পুজোর নেমন্তন্ন। এখন রেডি হয়ে বেরোবো, তারপরে আবার বিকেলবেলা ফিরবো, ফিরে মানে আর কি দুপুর দুপুর নাগাদ বিকেল নাগাদ ফিরে এসে, কেন লাইলা বোঝো আছে, ওদের খাওয়া দাওয়া করানো, ওদের খাইয়ে টাইয়ে আবার সন্ধ্যেবেলা বেরোবো। সকালে যাবো হচ্ছে বেলান্দুরে অভিজিতা তনিমাদির বাড়িতে, আর ওই বেলা যাব হচ্ছে আমার পুরনো বন্ধু, আমার মানে ইনিশিয়ালি আমার বস ছিল, তারপরে বন্ধুত্ব হয়ে যায়, তার বাড়িতে যাবো, সেটা হচ্ছে জেপি নাগার, অনেকটা দূর। তো এই দুটো জায়গায় আজকে গণেশ পুজোর নেমন্তন্ন। আমি রেডি হয়ে গেছি, আমি একটা শার্ট পরলাম, পাঞ্জাবি স্টকের খুব খারাপ অবস্থা, সেরমভাবে কেনা হয়নি, আর যেগুলো ছিল সেগুলো ছোটো হয়ে গেছে। তো কিছু একটা করতে হবে, নয় রোগা হতে হবে, নয় পাঞ্জাবি কিনতে হবে। Which one is easier do you think? <laughs> Anyways, আমি এই জুডিও শার্টটা এটা কিনেছিলাম আমার এক বন্ধুর ছেলের জন্মদিনে যাওয়ার সময়, সেদিনকেও পরেছিলাম, আজকেও পরে নিয়েছি। বেশ কালারফুল, আর একটু সামারি সামারি ব্যাপার রয়েছে। যাই হোক, প্রিয়াঙ্কা রেডি হচ্ছে, বরফিকে তো লাস্টে রেডি করবো, দিদিও রেডি হচ্ছে, দিদিও যাচ্ছে আমাদের সাথে। বরফিকে লাস্টে রেডি করবো, কারণ বরফি রেডি হলে আর কি বলে বাড়িতে থাকতে চায় না, ও বেরিয়ে যাবে, তো সেই জন্য একদম সবাই হয়ে যাবে। ওকে রেডি করিয়ে জুতো পরিয়ে একদম অলরেডি ফোন এসে গেছে অভিজিৎ দা। আর অভিজিৎ দা তোমাদের যদি মনে থাকে, অভিজিৎ দা হচ্ছে ব্যাঙ্গালোরে আসার পর আমরা যেখানে প্রথম থাকতাম বেলান্দুরে, বেলান্দুরে আমাদের প্রথম কি বলবো নেবার, বন্ধু, গাইড, ফ্রেন্ড ফিলোসফার গাইড যাকে বলে, অভিজিৎ দা অনেকটা সেরকম আমাদের কাছে। তো সেইখানেই যাচ্ছে অভিজিৎ দা ধনিমাদির বাড়িতে, এবং ওখানে একজন খুদে সদস্য আছে, সো কল্ড বরফির গার্লফ্রেন্ড। তো অভিজিৎ দা তনিমাদির মেয়ে আনন্দী, খুব সুন্দর নাম, আর তার সাথেও গিয়ে তোমাদের আলাপ করাবো। তো তার সাথেও সেরমভাবে দেখা হয়নি, ওই ও জন্মানোর সময় হসপিটালে গেছিলাম, তারপরে বরফির কি বলে বরফির জন্মদিনে দেখা হয়েছিল না, তারপর আবার বাড়িতেও দেখতে গেছিলাম। এনিওয়েজ, তো সেইভাবে সেরকমভাবে হয়নি, এখন বড় হয়েছে। বরফির থেকে একটু ওই দু তিন মাসের ছোটো বড় যতদূর মনে হয়। আর তো এখানে যাওয়ার সব থেকে এক্সাইটিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে পুরোনো পাড়ায় যাবো। মানে অনেক নস্টালজিয়া ওই পাড়াতে, বেলান্দুর গ্রিন গ্লেন লেআউট। তো ব্যাঙ্গালোরে প্রথম আসার পর প্রথম তিন দিনের জন্য আমার পিজি, তারপরে দু বছরের ওপর ছিলাম ওখানে একটা ফ্ল্যাটে টু বিএইচকে। তো ওই গলিতে মানে একদম পাশাপাশি বিল্ডিং, তো এখানেই যাচ্ছি এবং একরাশ নস্টালজিয়া আজকে ভর করবে আমার ওপর, আমাদের ওপর, সেটাই আর কি মানে এক্সপেক্ট করছি। দেখা যাক, চলো প্রিয়াঙ্কা রেডি হোক, এখন একটা বাজে, বেরোতে হবে।
আমরা বেরিয়ে পড়েছি নিচে, এই যে বরফি ধুতি পাঞ্জাবি পরে রেডি। হ্যাঁ কি না সেটা কি আমাদের গাড়ির কালার কি রে? হ্যাঁ বলছি আমাদের গাড়ির কালার কি? ওটা কি কালার বলো আগে। না পাশেরটা রেড, এইটা কি আমাদের গাড়ির কালারটা কি? হ্যাঁ হোয়াইট। আমিও বেরিয়ে পড়েছি। আমি একটা পুরোনো চুড়িদারই পরে নিয়েছি, পুরোনো মানে ওই আর কি একবার পরা চুড়িদার, নতুনই বলা চলে। যাই হোক, সেই জগদ্ধাত্রী পুজো পরেছিলাম, তারপর আর পরা হয়নি, কোথাও যাওয়া হয় না চুড়িদার পরে। যাই হোক, হঠাৎ করে আজকে একটা কমেন্ট চোখে পড়লো আগের ব্লগে, সেটা হচ্ছে মা বাবা মানে রানার মা বাবা যখন চলে যাচ্ছে, মানে আমার শ্বশুর শাশুড়ি যখন চলে যাচ্ছেন তখন আমি কেন নিচে নামিনি, এরকম একটা ব্যাপার। মানে আমার মা বাবা থাকলে তো আমি স্টেশন অবধি ছাড়তে যাই, এরকম একজন কমেন্ট করেছেন নো ওয়ান লাইকস you বলে। বলতাম না, কিন্তু কি বলতো তোমাদের সবার কমেন্ট খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, সেই ক্ষেত্রে মনে হয় আমার এই আনসারটা দেওয়া উচিত। কেন নিচে নামিনি, গাড়ি অবধি কেন ছাড়তে আসেনি, তার কারণটা তোমরা কতটা ব্লগটা ভালো করে দেখেছো আমি জানি না, মানে তুমি কতটা ব্লগটা ভালো করে দেখেছো আমি জানি না। তার কারণ হচ্ছে রানা যখন নিচে নামে বাবা মাকে নিয়ে, দিদিও নিচে নামে, আর বরফি তখন ঘুমোচ্ছিল। বাই চান্স যদি বরফি ঘুম থেকে উঠে পড়ে এবং দেখে যে বাড়িতে কেউ নেই, শুধু লায়লা আর বোঝো, আমিও নিচে নেমে এসেছি, তখন কি হতো? একবার এই প্রশ্নটা ভেবে দেখো, তাহলে মনে হবে যে, তাহলে হয়তো বুঝতে পারবে তোমার প্রশ্নের আনসারটা তুমি নিজেই পেয়ে যাবে। এনিওয়েজ চলো এখন বেরোনো যাক, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
আমরা এসে গেছি একদম বেলান্দুর গ্রিন লেন লেআউটের ভেতর। এই বাড়িটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আমরা এই গ্রাউন্ড ফ্লোরের ভেতরে ওইখানে থাকতাম। আর বোঝো এই রাস্তাটায় দৌড়ে দৌড়ে খেলতো।
হ্যাঁ,
বাইক দেখছে,
বাইক আর কি বল এটাকে, মোটর বাইক মাম্মা।
এসো।
চল। না না, হেয়ার স্টাইল হয়নি, এখন কাট হয়ে গেছে।
হেয়ার কাট হয়নি, ওই জন্য নতুন হেয়ার স্টাইল হয়ে গেছে। ভালো লাগছে তো বেশ তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছুটি বাবা। তুমি কেমন আছো? ভালো আছো? শাড়ি পরেছে আজকে সে।
पञ्चब्रह्मपरमात्मने नमः। प्राणान् परिधिं कुरोमि। द्वितीयप्रहरार्धे श्वेतवराहकल्पे वैवस्वतमन्वन्तरे कलियुगे प्रभादेशरथे संवत्सराणामध्ये सुभक्तो भाद्रपदमासे शुक्लपक्षे गुग्गुलं धूपं सुगन्धं च श्रीवरसिद्धिविनायकस्वामिने नमः। स्वर्णगौरी।
করছো তুমি এখানে? What's this? বসে বসে লাড্ডু খাচ্ছে, তার new favourite motichoor laddu. By the way dress change হয়ে গেছে।
হুম, জল খেয়ে ভিজিয়ে দিয়েছে জামা টামা সব, এই তো।
পুরোনো বাড়ির সামনে আমাদের গাড়ি পার্কিং।
জাস্ট বেরিয়েছি ওখান থেকে, আর অবস্থা দেখো, বৃষ্টি পড়ে একাকার কাণ্ড, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। এখান থেকে আমরা বাড়ি ফিরছি এখন।
বাড়ি যাচ্ছে আপাতত, বৃষ্টি কমলে আবার বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, আবার রেডি হয়ে বেরোবো। আর এই যেখানে একজনকে দেখো, তার চোখে ঘুম নাই, সে হাঁচু হাঁচু, আর এখানে নাম্বারস দেখছে আর পড়ে যাচ্ছে। ক্যাঙ্গারু
কোথায় দেখছিস কেন?
ক্যাঙ্গারু, এটা কি হচ্ছে বরফি? এখন বৃষ্টি পড়ছে, কি বলে এটাকে? Rain rain, yeah এই rain rain go away.
বাবা
Wants to play. Go away.
একটু ফুলমালা কিনছি এই কেয়ারপুরাম মার্কেটের সামনে থেকে। আমরা জুডিওতে এসেছিলাম বাড়ির কাছে, একটা জিনিস নিলাম। সায়নদার বাড়ি যাচ্ছি, তো সায়নদার ছেলে ওখানে খুব বাইরে বৃষ্টি, ও গড। তো সায়নদার ছেলের জন্য একটা জামা নিলাম, জ্যাকেট নিলাম। ব্যাঙ্গালোরে যা ওয়েদার, জ্যাকেটই দরকার এখন। এখানেও পুজো হয়েছে। বরফির একটা জুতো দরকার, জুডিওতে নেই। এখানে একটা স্টাইল ইউনিয়ন আছে, এখানে আসলাম, দেখি ওর সাইজে কিছু হয় কিনা। এদিকে বৃষ্টিটা এখন আসলো, কোথাও জুতো পেলাম না বরফির। আজকে আর মনে হয় না হবে, কালকে দেখবো বাড়ি ফেরার সময়, অফিস থেকে বাড়ি ফেরার সময় দেখতে হবে। আমাদের বাড়ির গণেশজিকেও একটু পুজো দিয়ে দিলাম মোদক দিয়ে।
আবার রেডি হয়ে গেছি। চুড়িদার পরেছিলাম, এখন আবার শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা, এটা অনেক পুরনো শাড়ি, এটা অনেক পুরনো শাড়ি। শাড়িটা কোনো এক রিলেটিভ দিয়েছিল শ্বশুরবাড়ির তরফ থেকে, যতদূর আমার মনে পড়ে। যাই হোক, পুরোনো শাড়িগুলো বার করে করে পরছি এখন, because ব্লাউজগুলো হচ্ছে। হ্যাঁ, ওই আর কি। আর শাড়িগুলো পরা হয় না, না পরা হলে যা হয় আর কি, মানে পরেই থাকে। এটা না কটন, মানে শাড়িটা পুরো কটন, আর পাড়টা এরকম জরি পাড়। আমার বেশ পছন্দ ওই শাড়িটা, কিন্তু কালারটা খুব ক্যাট ক্যাট করে বলে আমি পরি না খুব একটা। আমি আজকে এরকম কালার পরেছি বলে রানা আজকে একদম
টক অ্যাবাউট ক্যাটক্যাটে।
রানা একদম পুরো রেড কালারের শার্ট পরে নিয়েছে। আর আমাদের সাথে ম্যাচিং একমাত্র কার হয়নি বলো তো? বরফি। বরফি পুরো হোয়াইট কালারের টি শার্ট পরেছে, হাইনেক, কারণ একটু ঠান্ডা লাগছে তাই ভাবলাম হাইনেকটা পরিয়ে দিই। ছোটো হাতা হলে অসুবিধা নেই, কিন্তু গলায় হাওয়া লাগলে সমস্যা। বাইরে গিয়ে দেখাচ্ছি ও কি পরেছে না পরেছে। এই যে বরফি ম্যাচিং হয়নি আমাদের সাথে। বরফি পরেছে একটা হোয়াইট কালারের হাইনেক। এ মা, ইস, এ বাবা,
ওরম করে না। এখন ঘুমোচ্ছ তুমি?
তুমি নাক ডাকছো? তুমি জেগে জেগে নাক ডাকছো? হ্যাঁ, একটা টি শার্ট একটা জিন্স পরে নিয়েছে, শুধু হাই নেক পরেছে। ঠিক আছে মামা, চুলগুলো কাটাতে হবে, চুল বড় হয়ে গেছে ওর। জুজু, রেন নেই? Where is the rain? Barfi rain কই? রেন পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো চলো চলো।
আমরা সায়নদাদের বাড়িতে এসে গেছি। এই হচ্ছে এখানকার গণেশজি।
এখন বাজে রাত্রির এগারোটা, আমরা বাড়ি ঢুকছি। সায়নদাদের বাড়ি ঘুরে খাওয়া দাওয়া করে প্রসাদ খেয়ে চলে এসেছি। আজকাল কি হয়, মাঝে মধ্যে স্পেশালি কোথাও গেলে ভ্লগ করতে ইচ্ছে করে না। আচ্ছা, সায়নদাদের বাড়িতে ঢুকেই যেন মনে হলো না, ইচ্ছা করছে না, কেন জানি না, বাট এটা হয়। যবে থেকে ইরেগুলার ভ্লগ করছি বা গ্যাপ পড়ে গেছে তবে থেকে এইটা হয়েছে। যাই হোক, বাড়ি এসে গেছি। বরফি খাবে, বরফি ওখানে একটু লুচি টুচি খেয়েছে ঠিকই, বাট ওর খিদে আছে, তো একটু ভাত মাছই খাবে।
ভ্লগের একদম শেষে এসে গেছি, তোমরা তো বুঝতেই পারছো এটা অন্য একটা দিন শ্যুট করা, একদম ঠিক। আর এটা হচ্ছে যেদিনকে এডিট করছি সেদিনকার, যেদিনকে রিলিজও করছি সেই দিনকে শ্যুট করছি সকালবেলা। আর যেটা বলার সেটা হচ্ছে, হ্যাঁ, এরকম একটা গণেশ চতুর্থীর ব্লগ প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ পর তোমরা দেখছো, মাঝখানে সময় হয়ে ওঠেনি এডিট করার। এনিওয়েজ, রোজ একই গল্প বলি তোমাদের, তোমরা শুনে শুনে হয়তো টায়ার্ড। নেভারদেলেস, আশা করছি এই ব্লগটা এনজয় করলে। এবং আগামী তেরোই সেপ্টেম্বর স্যাটারডে একটা বড় ইভেন্ট হতে চলেছে, Chaader Haat আমাদের, যেটা জার্নি শুরু হয় আমাদের এক বাড়ির ছাদ থেকে, সেটা এখন গুটি গুটি পায়ে অডিটোরিয়ামে পৌঁছেছে, এইচএসআর লেআউটে, ব্লুম ক্রিয়েটিভ জোনে এইবার অর্গানাইজ করেছি আমরা in association with Bangaloreans of Bengal. তো আমরা যৌথ প্রয়াসে এই ইভেন্টটা পরিচালনা করছি এবং তোমরা যারা ট্যালেন্টেড মানুষজন রয়েছো বা ট্যালেন্ট নেই, তোমরা একটু মজা করতে চাও, বাঙালিদের সাথে আড্ডা দিতে চাও, একটা জমায়েতে, বাঙালি জমায়েতে পার্টিসিপেট করতে চাও, feel free to join us. Any kind of performance, নাচ গান, আবৃত্তি, stand up comedy, be it anything, তোমাদের যদি কোনো ট্যালেন্ট থাকে, তোমরা চাও সেটাকে প্রদর্শন করতে, feel free to join us on thirteenth of September সন্ধ্যেবেলা ছটা থেকে নটা। Entry fees two ninety nine rupees, which includes snacks, চা আর সন্ধ্যেবেলার জলখাবার থাকবে তোমাদের জন্য ওই ওই অ্যামাউন্টের মধ্যেই। সো এই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো আমি, এটা ফর্মের লিঙ্ক, তোমরা এই ফর্মটা ফিল আপ করে নিও, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। প্লাস স্ক্রিনের এইখানে একটা পোস্টারও আসছে, সেইখানে আমার নাম্বার আছে, চাইলে আমাকে ডিরেক্টলি ফোন বা হোয়াটসঅ্যাপও করে নিতে পারো। তো এই হলো ব্যাপার, এইটা বলি আজ এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।